হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আজকে শুক্রবার বারো তারিখ, আজ কত তারিখ?
বারো।
বারো তারিখ। অবশ্যই শুক্রবার উপলক্ষে অনেক সকাল থেকে ব্রাইট সাজতে অনেক ব্রাইট ছিল, অনেক পার্টি মেকআপ ছিল। যারা যারা পার্টি মেকআপ ব্রাইট নিতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। এই ব্রাইটটাকে আমি দুই দিন সাজালাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন সাজগুলা। যারা যারা আমার সাজ পছন্দ করো, আমার কাজ পছন্দ করো, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য অ্যান্ড পাশে থাকার জন্য। যারা যারা আমাকে ভালোবাসেন, আমার কাজকে ভালোবাসেন, অবশ্যই আমার লাইভের সঙ্গে থাকবেন। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নুরের চালা বাজার, মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. Thank you so much. আসসালামু আলাইকুম।
হুম।
এই যে পার্টি সাজগুলো দেখতেই পাচ্ছেন, খুবই এলিগেন্ট, খুবই এলিগেন্ট। এত সুন্দর সুন্দর পার্টি সাজ আমি আপনাদেরকে দিয়ে থাকি খুবই কম প্রাইজের মধ্যে। পার্টি সাজ কত টাকা? মাত্র এক হাজার টাকা। এটা বাংলাদেশ সবাই জানেন, আমি এক হাজার টাকা করে পার্টি সাজ সাজাই থাকি। আপু সাজটা কেমন হয়েছে?
অনেক সুন্দর।
শুনতেই পাচ্ছেন আপুর সাজটা অনেক সুন্দর হয়েছে, অনেক মিষ্টি হয়েছে দেখতে। আপুটা অনেক ভালো মানুষ। এই হেয়ার কালার, হেয়ার স্টাইল সবগুলো আমার থেকে করা। Thank you so much. যারা যারা আসতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Thank you.
Thank you.
যারা যারা এত সুন্দর সুন্দর পার্টি মেকআপ অ্যান্ড বউ সাজ নিতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। এই পার্টি সাজ বউ সাজগুলো আমাদের থেকে করা। এখন আমরা খুব কম প্রাইজের মধ্যে পার্টি সাজ করে থাকি। আমরা কিন্তু ধামাকা অফার দিয়েছি, ধামাকা অফার মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো সাজ নিতে পারো, মাত্র এক হাজার টাকা করে পার্টি সাজ, ব্রাইট সাজের ধামাকা অফার চলতে, এটা সবাই জানে। আমরা বোর্ডের তাকাও তো ক্যামেরার দিকে, আমরা কিন্তু ব্রাইট সাজের একটা অফার দিয়েছি, ধামাকা অফার, অফার অফার অফার, ধামাকা অফার। আমরা কিন্তু ব্রাইট সাজের অনেক অফার দিয়েছি। যারা যারা অফারগুলো নিতে চাও অবশ্যই চলে আসতে হবে স্টার ওয়ার্ল্ডে। একদম ফিল্টার ছাড়া র ভিডিও, আমি কিন্তু ফিল্টার দিয়ে ভিডিও করি না, সবাই জানেন। কে কে এত সুন্দর সুন্দর বউ দেখতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। তার মধ্যে চলে আসছে আরো সাজ ছিল, আরো অনেক ব্রাইট আছে, আমি দেখাবো একটু পরে। Thank you so much. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার লাইভের সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।